আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen&Vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে এবং দ্রুত কিভাবে মজাদার আলুর পরোটা তৈরি করা যায়। এজন্য আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এর সাথে সামান্য একটু তেল এবং লবণ মিশিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আমি এটাকে খুব সুন্দরভাবে মেখে নেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু তেল আর লবণটা খুব ভালোভাবে মিশতে হবে। মেখে নিচ্ছি আমি। সাথে আমি পানি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। হালকা কুসুম গরম পানি আমি এটা দিয়ে হচ্ছে আটা মাখাবো। ময়দাটা, পানিটা একটু গরম, কুসুম কুসুম গরম হলেই হবে। খুব ভালোভাবে মেখে নিব আমি। এটার সাথে তেল দেওয়ার কারণ হচ্ছে যেন আপনার আটার ময়ানটা যেন খুব স্মুথ হয় এবং খুব সফট হয়। এটাতে কুসুম গরম পানি ব্যবহার করাটাই ভালো। আমি এটা পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব ভালোভাবে মথে নিব। আর একটু পানি লাগবে। আমার ময়ানটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ভিজে কাপড় দিয়ে আমি আমার এই আটার ময়ানটা আমি ঢেকে রাখবো 15-20 মিনিটের জন্য। এখন আমি হাফ চামচ জিরা এবং হাফ চামচ ধনিয়া আর একটু টেলে নিচ্ছি। এগুলোকে আমি টেলে গুঁড়ো করে নেব। এই মশলাটা আমি ব্যবহার করব আলুর পুর তৈরিতে। এখন আমি এই জিরা এবং ধনিয়াটা ছোট্ট একটা হামানদিস্তাতে গুঁড়ো করে নিচ্ছি। খুব সুন্দরভাবে গুঁড়ো করে নেব। দেখেছেন এই যে গুঁড়ো হয়ে গিয়েছে। এখন আমি আলুর পুরটা রেডি করে নেব। এজন্য আমি 200 গ্রামের মতন আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। আমি গ্রেটার দিয়ে সিদ্ধ আলুটা গ্রেট করে নিচ্ছি, এতে আমার আলুর পুরটা মসৃণ হবে। আপনারা চাইলে হাত দিয়েও পিষে নিতে পারেন। আমি গ্রেটার দিয়েই গ্রেট করে নিচ্ছি।
এই তো আমার আলু গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি ওই যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি এবং 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন আমি এগুলো মেখে নিব, খুব সুন্দর করে মেখে নিব। আমার আলুর পুরটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি আলু পরোটা করার জন্য লেচি কেটে নিব। একটু ময়দা দিয়ে আমি মথে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি লেচি কেটে নিব। এখন আমি লেচিগুলোকে পুর ভরার জন্য একটা শেপ দিয়ে দেব। খুব ভালোভাবে খেয়াল করুন আমি পুরটা কিভাবে এই লেচিগুলোর মধ্যে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে দিলাম। এখন আমি এটার মুখটা আটকিয়ে দিব। দেখুন আমি কিভাবে মুখ আটকাচ্ছি। এভাবে করলে জিনিসটা খুব সহজ হবে, সুন্দর হবে এবং আলুটা বের হয়ে যাবে না। দেখলেন তো কিভাবে করছি, খুব সুন্দরভাবে খেয়াল করুন। এখন আমি এটাকে বেলে নিব, একটা রুটির শেপ দিব। দেখুন আমি কিভাবে বেলছি। এক হাত দিয়ে আমি বেলুনের এক পাশ চেপে ধরেছি এবং আরেক হাত দিয়ে কিন্তু আমি এটাকে মুভ করছি। ঠিক এভাবেই করবেন, তাহলে জিনিসটা হচ্ছে, রুটিটা হচ্ছে গোল হবে, দেখতে ভালো লাগবে, আলুর পুরটা বের হয়ে যাবে না। অনেকে আলু পরোটা করতে গেলে দেখা যাচ্ছে যে আলুর পুরটা রুটি থেকে বের হয়ে আসে। ঠিক এভাবেই করে নেবেন। এভাবে আমি বাকি রুটিগুলো করে নিব।
একটু সফট হ্যান্ডেই করা লাগবে। ব্যাস, আমার একটি আলু পরোটা হয়ে গেল। বাকিগুলো আমি এভাবেই করে নিব। আমার সবগুলো আলু পরোটা বেলা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভাজবো। তাওয়া গরম করে নিয়েছি। এবার আলু পরোটা দিয়ে দিচ্ছি, এটা একটু ভেজে নিব। আলু পরোটাগুলো ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গিয়েছে, যেরকম রুটির মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে তেল অথবা ঘিও ব্যবহার করতে পারেন। আমি বাটার দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্য। পরোটার মতন ভেজে নিব। আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। আমার এভাবে সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। আমার আলু পরোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি দই মাখাটা রেডি করে নেব। এজন্য আমি 200 গ্রামের মতন টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ, চাট মশলা, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি। আমার দই মাখাটাও রেডি হয়ে গিয়েছে। এটা খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এই দই মাখা দিয়ে আলু পরোটা আসলে খুব মজার হয়, টেস্টি হয়। এই তো আমার আলু পরোটা এবং দই মাখা রেডি। আপনারা চাইলে এটা বাসায় বানিয়ে খেতে পারেন।
যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আরও কী কী রেসিপি দেখতে চান এবং আমার রেসিপিটি কেমন হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।